জীবনে অনেক কষ্টের পর তোমাকে পেয়েছি, অনেক সাধনা করে তোমাকে পেয়েছি, তোমাকে অনেক ভালোবাসি আর ভালোবেসে যাব। তোমাকে ছাড়া যেন এক মুহূর্ত থাকতে পারি না। প্রিয়তমা, তুমি আমারই হয়ে থেকো সারা জীবন, কখনো ছেড়ে যেও না। ছেড়ে গেলে আমি তোমাকে ছাড়া কি নিয়ে থাকবো বলো? অনেক ভালোবাসি তোমাকে প্রিয়তমা, অনেক ভালোবাসি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে যাচ্ছি প্রতি বছরের মতো আমাদের সেই ভালোবাসার গন্তব্যে, যেখান থেকে আমাদের দুজনার ভালোবাসা সফল হয়েছিল। এবার আমরা একা আসি নাই, আমাদের সাথে আরো দুজন আসছে, বড় ভাই ও ভাবি। তো ভাইয়া এখান থেকে কিছু খাবার জিনিস কিনছিল, আমি তার পাশে ছিলাম। যদিও বড় ভাই সে আমাকে অনেক ফ্রি মাইন্ডে দেখে, আমিও তাকে অনেক ভালোবাসি, সেও আমাকে অনেক ভালোবাসে। তো এখান থেকে অনেক কেনাকাটা করছি। কেনাকাটা করার পরে আমি বিলটা দিতে যাব, ভাইয়া কিছুতেই আমাকে দিতে দিল না। আসলে ভাইয়া সবসময় এরকম করে, আমাকে কখনোই বিল দিতে দেয় না। যেখানে যাই খাই না কেন ভাইয়া পাশে থাকলে বিলটা সে দিয়ে দিবে, কখনোই আমাকে বিল দিতে দেয় না। যদিও সে আমার নিজের মায়ের পেটের ভাই না, আমার মামাতো ভাই, তারপরেও নিজের মায়ের পেটের ভাই যতটুকু করে না তার থেকে বেশি সে আমার জন্য করে। সে আমাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে, তাকেও আমি অনেক ভালোবাসি। তো যাই হোক, এখানে মনে হয় একটু ইমোশনাল বেশি হয়ে গেছিলাম, তাই জন্য এই কথাগুলো বললাম। তো যাই হোক, এখান থেকে আমরা আবার চলে যাচ্ছি ওই পাশে, কারণ আমাদের আসল যে জায়গাটা সেটা হচ্ছে ভিতরে, যেখানে আমরা এখন যাচ্ছি। চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে, যেখানে আমরা আসার জন্য ব্যাকুল হয়ে থাকি প্রতি বছর। তো আসলে এখানকার অনুভূতিটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমি আমার ওয়াইফকে বললাম তুমি এখানে থাকো, আমি আর ভাইয়া ওই দিক থেকে একটু ঘুরে আসি। তো ওরা এখানে ভিডিও বানাচ্ছিল, ও আর ভাবি মিলে কিছু ভিডিও বানালো। ও এখানে আসার পরে অনেক খুশি হয়, কারণ ও এই জায়গাটাকে অনেক লাইক করে। আর ও বলে আমাদের এই জীবনটা এখান থেকে শুরু হয়েছিল, এই জায়গা থেকে আমাদের সর্বপ্রথম পথ চলা। তাই এই জায়গাটাকে সে অনেক ভালোবাসে। এখানে আসার পরে সে খুব এনজয় করে। তো ভাবির সাথেও বেশ খুনসুটি করছিল আর ভিডিও বানাচ্ছিল। তো জায়গাটা আসলে কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ। যদিও এখানে ঢুকতে বা আসতে কোনো টাকা পয়সা লাগে না, এটা একদম ন্যাচারাল একটা পরিবেশ। আর এই জায়গাটা হচ্ছে কোটচাঁদপুরে, এটা অনেক সুন্দর একটা জায়গা। মানে এলাকাতে যতগুলো জায়গা দেখছি সব থেকে এই জায়গাটা অনেক বেশি সুন্দর। এখানে আসলে মনটা অনেক ভালো লাগে। আর এখানে ঈদের সময় অনেক মানুষ ঘুরতে আসে। আর এই যে দেখুন সূর্যটা কেমন ভাবে উঠে আছে। তো যাই হোক, এখানে এসে আমরা অনেক বেশি এনজয় করছিলাম। আর এমনিতেও প্রতি বছরে আমরা এখানে আসি, কারণ আমাদের এই জায়গাটা অনেক বেশি প্রিয়, কারণ এখানে আমাদের অনেক কিছু স্মৃতি লুকিয়ে আছে। লুকানো পুরনো স্মৃতির সাথে নতুন কিছু স্মৃতি অ্যাড করলাম। তো অনেক বেশি মজা করছিলাম আমরা।
আর এখানে আমার ভাই আমার ছবি তুলে দিচ্ছিল, আমার বলতে আমাদের ছবি তুলে দিচ্ছিল, আর ভাবি অনেক খুনসুটি করছিল, সেজন্য আমার হাসি পাচ্ছিল অনেক। তো যাই হোক, অনেক বেশি মজা করার পরে আমরা অবশেষে বাসা যাওয়ার জন্য রওনা নিব এখনই। তো ভাইয়া এখানে ছবি তুলে দেওয়ার পরে ভাবি বলছিল যে বাসায় চলে যাবে, আর যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে আর থাকা ঠিক হবে না। তো বন্ধুরা, যেতে যেতে আপনাদের কাছে একটা জিনিসই চাইবো, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। তো যেতে যেতে হঠাৎ করে ভাইয়া গাড়ি থামিয়ে দিল আর বলল আখের রস খেতে হবে। তো যে কথা সেই কাজ, আমরা আখের রস খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম। আর আসলে আখের রসটা অনেক শরীরের জন্য উপকারী এই গরমে, তো সেজন্য ভাবলাম খেয়েই যাই, যদি আমাদের ওদিকে পাওয়া যাবে না। এদিকে ভাবি আর আমার ওয়াইফ খাচ্ছিল আখের রস, আর আমার ছেলে খাচ্ছিল। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন আর আমাদের পাশে থেকেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।